এটার নাম হলো ফায়ে ফাড়া দিয়া খাজ্জাইয়া ঝগড়া লাগা, তবে সামডা ভুল চয়েস করছে। দর্শক, এই মুহূর্তে রাশিয়ার সাথে ন্যাটো শক্তির ক্ল্যাশটা খুবই সন্নিকটে চলে আসছে। বিশেষ করে প্রথম ধাপটা তো শুরু করছে গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্র, যখন পুতিন বাহিনীর ঠেলায় ইউক্রেন অনেকটা মাইনকার চিপাতে ছিল। লম্বা একটা সময় ধরে ন্যাটো বা পশ্চিমা শক্তিগুলা খুব বেশি সহযোগিতা পাঠাচ্ছিল না। হঠাৎ করে যখন আমেরিকা ঘোষণা দিল ৯,৫০০ কোটি ডলারের অস্ত্র সহযোগিতার মধ্যে একটা পার্ট যাবে ইউক্রেনে, ঠিক এর পরদিনই আপনার আরেক ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। আর এই ইস্যুতে যুক্তরাজ্যের সাথে রাশিয়ার সম্পর্কের জায়গাটা আরও এক ধাপ তলানিতে গেল। পুতিনের ভাষায় যে ট্রাইকো শক্তি, মানে আমেরিকা, যুক্তরাজ্য এবং ফ্রান্স, এই তিনটা শক্তিকে বলা হয় ট্রাইকো। সেই ট্রাইকোর বিরুদ্ধেই নিজেদের অবস্থানের জায়গার মধ্যে ফ্রান্সের সাথে তো আগে থেকে একটা ঝামেলা ছিল, এবার শুরু হলো যুক্তরাজ্যের সাথে। তো কি ঘোষণা দিচ্ছে? রাশিয়ার সঙ্গে যুদ্ধ করতে ইউক্রেনকে নতুন করে ৬২ কোটি ডলারের সামরিক সহায়তা দেবে যুক্তরাজ্য। আর গতকালকে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের এমন ঘোষণার পর তুমুল প্রতিবাদ জানিয়েছে রাশিয়া। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, ৬২ কোটি ডলারের এই সহায়তার প্যাকেজে থাকবে ৪০০টি যানবাহন, ৬০টি নৌকা, ১,৬০০টি গোলাবারুদ এবং ৪০ লাখ রাউন্ড আপনার আরও গোলাবারুদ। ব্রিটিশ সরকার বলছে, সামরিক সহায়তার এই চালানটিতে ব্রিটিশ স্টর্ম শ্যাডো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থাকবে। এই জিনিসটাতে পুতিনের আপত্তি। এই স্টর্ম শ্যাডো নিয়ে এর আগেও বেশ কয়েকবার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল যুক্তরাজ্যকে যে ২ থেকে ৩ মিনিট একদম পানির সাথে মিশাই দেবো, সাবমেরিন কেবল কেটে দেবো, নানান ধরনের বক্তব্য আসার পরে ফাইনালি সেই স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র কিন্তু ইউক্রেনের হাতে চলে যাচ্ছে। এই ক্ষেপণাস্ত্রের রেঞ্জ হচ্ছে প্রায় ২৪০ কিলোমিটার। এটি রুশ লক্ষ্যবস্তুতে কার্যকরভাবে আঘাত করতে সক্ষম। রাশিয়ার সমস্যাটা হচ্ছে কোথায়, যে এই স্টর্ম শ্যাডো যেটা আছে, ইউক্রেন রাশিয়ার সীমান্তবর্তী বেলগোরদ এবং আরও কিছু অঞ্চল আছে, সেই অঞ্চলগুলোতে এই স্টর্ম শ্যাডো দিয়া চাইলে জেলেন্সকি কিন্তু রাশিয়াতে হামলা চালাইতে পারে। আর ইদানিং সময় আমরা দেখেছি বেশ কয়েকটা বড় ধরনের হামলা কিন্তু রাশিয়ার ভূমিতে হয়েছে। নতুন এই সহায়তা প্যাকেজ ঘোষণার জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক পার্লামেন্টের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। প্যাকেজটি নিশ্চিত হওয়ার পর জেলির সাথে কথাও বলেছে ঋষি সুনাক। বলেছে আপনার কি বলা যে যুক্তরাজ্য সবসময় ইউক্রেনের পাশে এই যুদ্ধে লড়াইয়ে সামিল থাকবে। এর পরপরই বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী তিনি তার বক্তব্যে বলেছেন যে যুক্তরাজ্য কূটনৈতিক যেই চ্যানেল আছে সেই চ্যানেলের সকল লিমিটেশনটাকে ওভারকাম করে ফেলছে।
বিশেষ করে এই ট্রাইকো শক্তি, তারা রাশিয়াকে নানানভাবে এই মুহূর্তে এই যুদ্ধে আরও বড় সংঘর্ষের দিকে ডাকছে। I mean, রাশিয়ার বক্তব্য হচ্ছে যে এখন এই অস্ত্রগুলো দেওয়ার ফলে যুদ্ধটা আরও লম্বা সময় হবে, তবে রাশিয়া তো ঝুঁকবে না। আর সেই না ঝুঁকার কারণে কি হবে, রাশিয়ার বক্তব্য এই অস্ত্রগুলা দেওয়ার পরে যে যুদ্ধে মানুষগুলা মারা যাবে, সেনাবাহিনীর সদস্য হোক, বেসামরিক নাগরিক হোক, অবকাঠামোগত ক্ষতি হোক, এই সকল কিছুর জন্য বেসিক্যালি এই ট্রাইকো শক্তি দায়ী। আর স্টর্ম শ্যাডো যদি ফাইনালি হস্তান্তর করেই ফেলে, তাহলে যুক্তরাজ্য তথা আপনার ন্যাটোর বিরুদ্ধে রাশিয়া তাদের অবস্থান নিশ্চিত করবে। এখন কি ধরনের অভিযান চালাবে, কিভাবে সাইজ করবে, সেটা সময় বলে দিবে। তবে তৃতীয় বিশ্বযুদ্ধের বিষয়টা যত দিন যাচ্ছে ততই কিন্তু সামনে আসছে। দেখা যাক যুক্তরাজ্য কি বলে।